সরকারের বিরুদ্ধে রাজপথে আমরা একাকার হয়ে আন্দোলন সংগ্রাম করেছি। সর্বশেষ জুলাই আগস্ট যে বিপ্লব হলো, এই বিপ্লবে আমরা দল মত নির্বিশেষে সকলে একসাথে আন্দোলন সংগ্রাম করে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিদায় করেছি। আজকে আমরা লক্ষ্য করছি যে আমাদের মধ্যে একটু পরস্পর দূরত্ব, আমরা দূরত্ব অবস্থানে আমরা আছি, একে অপরের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করেছি। আমি মনে করি আমরা যদি বিভক্ত হয়ে যাই, ঐক্য না থাকতে পারি, তাহলে সেই পতিত ফ্যাসিস্ট সরকারের আবার এদেশে পুনর্বাসনের সুযোগ থাকতে পারে। এজন্য পতিত সরকারের পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি আজকে ইফতার মাহফিলে সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, আমরা আগামীতে একটি নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত আমাদের রাজপথে সকল জায়গায় আমরা ঐক্যবদ্ধ থাকব, যাতে কোনোভাবেই পতিত সরকার আবার এদেশে পুনর্বাসন হতে না পারে। আমি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।